পিকু, বলো তোমরা কোথায়? এই যে আমাদের দুষ্টু পিকু, আর ওই হইলো আমাদের পুতু, আর ওই যে ওই হইলো আমাদের ভুতু। কি দুষ্টুমিটাই না করতেছে এরা। ওই যে আরেকজন কিভাবে তাকায়, চোরের মতো তাকাইতেছে। কি হয়েছে পিকু? এই যে লতা পাতার ভিতরে প্রতিদিন দুষ্টুমি করো। কি খেলাটাই না করতেছে না। আর আমাদের ভূতু বসে বসে দেখতেছে, এখন আমার পলায়। ভূতু, ভূতু, তুমি চোরের মতো করতেছো কেন? পিকু, পিকু, সব সময় শুধু জঙ্গলের ভিতরে আসো, শুধু দুষ্টুমি করো তুমি। এই যে আমাদের ভূতু, ভূতু চুপ করে বসে রয়েছে। ভূতু কি ভদ্র হয়ে গেল ভূতু? যে আরেকজন কি দুষ্টুমিটাই না করতেছে। তার লতা পাতা ঘাস অনেক পছন্দ, সে সারাক্ষণ এগুলোর ভিতরেই থাকতে চায়। পিকু খুব মজা এগুলো, তাই না? এই যে আরেকজন চোরের মতো করে হাঁটে। এই যে। পিকু, পিকু, ওই যে আমাদের পুতু, পুতু। ওই যে আরেকজন কিভাবে বসে রয়েছে, শুধু দুষ্টুমি করে তিনোটাই, সারাক্ষণ দুষ্টুমি। পুতু, পুতু, পুতু কেমন চোরের মতো করে। আসো পুতু, আসো, আসো, ঘরে যাবা না? এই যে আমাদের পিকু আবার কিসের ভিতরে গেছে। আসো পিকু, আসো, আসো। ওই যে আবার মারামারি লাগাইছে।